Assalamualaikum, welcome back to my channel. আমি আজকে ঘুরতে বেরিয়েছি বলতে মানে আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলের পাশেই একদম সাথে লাগানো যে মসজিদ, সেটা হচ্ছে কুয়ালালামপুরের মানে কেএল টাওয়ারের পাশেই জামেক মসজিদে জামেক Masjid Jamek, এটা দেখতে বেরিয়েছি। তো এখন অবশ্য একটু দুপুর হয়ে গেছে, 1টা 1:30 বেজে গেছে, মানে জোহরের নামাজের পর সবাই নামাজ পড়ে বের হচ্ছে, আমরা বাসায় পড়েছি অবশ্য। তো এটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো, অনেক বিশাল চারিদিকে সুন্দর এরিয়াটা, ঝর্ণা টর্ণা দিয়ে বিভিন্ন মানে দেখার মতো ইয়ে করে রেখেছে। মদিনা শরীফের যেরকম ছাতা, এখানেও ছোট ছোট সেই আকৃতির ছাতাগুলো দিয়েছে। তো দেখতে খুবই ভালো লাগছে। ভাবলাম যে আমার দর্শকদের সাথে আমি এটা শেয়ার করি। কুয়ালালামপুরের যারা আসেননি, অনেক আকাঙ্ক্ষা আছে যাদের, তারা এই মসজিদটা দেখতে পারেন। তো এটার আশেপাশে কিন্তু হোটেল অনেক নিরিবিলি, একদম হোটেল অনেক রকমের হোটেল আছে, মানে নামি কম দামি এরকম, দামি কম দামি এরকম। আর রেল স্টেশন, বাস স্টেশন সবই এখানেই, এটার সামনেই, এই মসজিদের সামনেই। আর এই মসজিদের নাম বললেই কিন্তু আপনার এয়ারপোর্ট থেকে ট্যাক্সি ড্রাইভাররা চিনে, মানে এটা একটা অনেক পরিচিত মসজিদ, মসজিদে জামেক। তো আমরা অবশ্য রোদের ভিতরে, যার কারণে একটু ছায়া, মানে এদিকে ঘুরলে কালো হয়ে যায়। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আমার হাজব্যান্ড সহ আমার বড় ছেলে তো আগেই এসেছে, পাশেই ছিল, ওরা এখানে পাশে আমরা যে হোটেলে এখন উঠছি সেটাতে আগেও এসেছে। তো আমাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে পানির নলটাও খুব সুন্দর, ঝর্ণা, অনেকগুলো ঝর্ণা দেওয়া আছে এখানে। যে কেএল টাওয়ার এখান থেকে দেখা যায়। খুবই ভালো লাগলো এটা, নিট এন্ড ক্লিন সব কিছু। তো চলুন আমার সাথে ঘুরে ঘুরে এই মসজিদটা দেখে নিই।
তো আমরা এখন পুরো মসজিদ ঘুরে দেখে এখন সামনে বাইরে এসে এটা আরেকটা ঝর্ণা, তো মানে পানির ফোয়ারা, সেটার সামনে এসে বসেছি। একটু ছায়া আছে, ছাতার ছায়াগুলো দেওয়া আছে, তো এই কারণে একটু ক্লান্ত হয়ে গেছি, এখন বসে আছি একটু। একটু পরে আবার এই মসজিদের বরাবর এই যে সাইডে যে রোডটা, ওই রোড দিয়েই পেছনে আরেকটা খুবই সুন্দর জায়গা, সেটাতে যাব। তো ওটা আসলে বুঝতে মানে হয়তো ওদের মানে এই দেশের কোনো এক সময় রাজাদের বাড়ি টাড়ি হবে ওইদিকে। তো আমরা ওইদিকে এখন যাব। তো এই যে যাচ্ছি, এটা হলো মানে মসজিদের যে পশ্চিম দিক, ওই মাথার দিক দিয়ে দিকে ওইদিকে আর কি, পশ্চিম দিকেই। তো আমরা এখন খুব সুন্দর করে সাজানো, এখানেও পানির ফোয়ারা টোয়ারা দেওয়া, একটা ব্রিজ আছে, সেটার উপর দিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমার ছেলেরা মানে বাইকে অনেকদিন পরে পেয়ে খুবই একসাথে আছে, আনন্দে আছে তিনজন খুবই। ওদের আসলে এমনি তো বাইরে তেমন কোনো বন্ধু নেই, বাইরা বাইরাই বন্ধু ছোটোবেলা থেকেই। তো খুবই এনজয় করতেছে সবাই। প্রচণ্ড রোদ আর গরম, খুবই গরম। আসলে শীতের দেশে আল্লাহর সৃষ্টি, এক দেশে শীত, এক দেশে গরম রোদ, আরেক দেশে বরফ। তো এখানে অনেক গরম, আমাদের দেশে তো শীত রেখে আসলাম। আমরা এটা দেখে আবার আমার এক ভাইয়ের বাসা আছে, ওনার ওখানে যাব। ওখানে একটু দেখা করে আমরা, আমার ছেলে যেখানে থাকে ওর ক্যাম্পাস হচ্ছে কুয়ালালামপুর থেকে প্রায় 350 বা 375 এরকম কিলোমিটার, 375 কিলোমিটার দূরে, ওটা হলো কুয়ান্থান। তো আমরা ওখানে বাসে চলে যাব। এটা একটু ধরুন তো। তো এখন আগে যাব, আমার ওই যে এক ভাই আছে, উনি আমাদের অনেক আগ থেকে আমার আম্মাকে মা বলে ডাকেন, তো সেই ভাইয়ের বাসায় যাব। তো ওখানে বেশিক্ষণ থাকবো না, একটু দেখা করব, দেখা করেই তো বাসে টিকিট কাটবো, ওখানে বাস স্টেশন যাব।
এই যে এটা হচ্ছে যে রাজাদের, মনে হচ্ছে রাজাদের বাড়ি টাড়ি হবে এদিকে। খুবই সুন্দর, নিরিবিলি, নিট অ্যান্ড ক্লিন, একদম রাজকীয় এই বাড়িটা। এটার পেছনে লেক, সুন্দর ঝর্ণা দেওয়া লেক আছে। তো আমাদের ফ্লাইটটা হচ্ছে মানে 28 তারিখ, আমরা এসেছি 4 তারিখ, মানে 5 তারিখে এসে পৌঁছেছি এখানে। তো 28 তারিখ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সব দিক দিয়ে ভালো রাখেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার ছেলে এখন আমরা ওদিক থেকে ফিরে আবার আমরা যে রোডে থাক, মানে যেদিকে থাকি ওইদিকে চলে এসেছি। তো এখন আমার ছেলে দুইটা বিড়াল দেখেছে, ওগুলো নিয়ে একটু খেলতেছে। আর একটা বিড়াল ভিতরের দিকে চলে গেছে, খুব মজা পাইলো ও এটা দেখে। তো এখন তো আমাদের দেশের উবারের মতো এই দেশে হচ্ছে ক্র্যাব। তো আমরা একটা ক্র্যাবে উঠে যাচ্ছি আমার ভাইয়ের ওই বাসায়। তো আমার ওই ভাইটাই আসে নিত, উনি আসলে গত রাতে প্রায় 700 কিলোমিটার কোথায় গিয়েছে কাজে, যার কারণে আসতে পারেনি, না হয় আমাদেরকে এসে নিয়ে যেত। তো এখন আমরা নিজেরা ক্যাবে করে যাচ্ছি। ওখানে বেশি দূর না, 10 মিনিটের পথ। তো ওখানে বাসায় যাচ্ছি। আর ওখানে ছোট্ট ছোট্ট একটা বাবু আছে আমার ভাই, ওই ভাইয়ের মেয়ে। তো আমরা এখন ওখানে যাই, তারপরে আবার কথা হবে ইনশাল্লাহ। এই যে চলে এসেছি ওনাদের যে অ্যাপার্টমেন্ট সেটার সামনে। তো আমার ছেলের যে পকেট থেকে, মানিব্যাগ থেকে পয়সাগুলো পড়ে গেছে, ওগুলো উঠাচ্ছে। তো এই যে এখানে ওরা থাকে। তো আমরা বাংলাদেশ থেকে কিছু শুকনো মিষ্টি এনেছি, তো ওনাদের জন্য নিয়ে যাচ্ছি। এই অ্যাপার্টমেন্টগুলোর সুবিধা অনেক সুন্দর, নিচে সুইমিং থাকে, আর সুপার শপ, তারপর খাবারের যে কোনো মানে মানবিক যে সুযোগ সুবিধাগুলো থাকা দরকার সেই সুবিধাগুলো সবই সব অ্যাপার্টমেন্টগুলোর নিচে আছে। Malaysia তে এটা অনেক ভালো একটা দিক। তো আমরা এখন লিফটে উঠছি, ওনারা 11 তলায় থাকে। যে বাসায় চলে এসেছি, এটা হচ্ছে গেট, এটা হলো লবি এই গেটের।
তো এখন আমার ছেলেরা বসে আছে, যে বাবুটা অনেক কিউট একটা বেবি মেয়ে, আমার এটার এক ছেলে এক মেয়ে, তো মেয়ে ছোট আর ছেলে একটু বড় হয়েছে, আমার ছোট ছেলের থেকে একটু বড়। খুবই সুন্দর একটু বাবু, খুবই মিশুক, অনেক খোলামেলা আলো বাতাস বাসায়। তো খুবই ভালো লাগলো ভাবিকে দেখে বা ভাইকে দেখে, যে ওদের বারান্দায়, মানে এই বারান্দায়, এটা বারান্দা বলতে জানালার পাশে অনেক ভালো লাগলো চারিদিকে দেখতে, অনেক উঁচু, যার কারণে বাইরের দৃশ্যটা দেখা গেল। তো আমি আমার ব্লগটি কেমন হয়েছে আমি জানি না, আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।